নমস্কার। আজকে আমরা ডুব দিচ্ছি প্রবাদপুরুষ ও অপ্রয়োজনীয় বিতর্ক বইটার কিছু দারুণ ইন্টারেস্টিং গল্পে।
হ্যাঁ, বিশেষ করে দেখব যে গৌতম বুদ্ধ বা ধরুন লাও ত্জু, এদের মতো যারা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তারা যখন নানা রকম ভিত্তিহীন অভিযোগের শিকার হয়েছিলেন।
ঠিক, তখন তারা কি করেছিলেন, তাদের রিয়াকশনগুলো কিন্তু সাংঘাতিক অবাক করার মতো।
একদম। আর এই ঘটনাগুলো থেকে আমরা ঠিক কি বুঝতে পারি সেটা একটু তলিয়ে দেখার চেষ্টা করব আজকে।
আচ্ছা, তাহলে বুদ্ধের গল্পটা দিয়েই শুরু করা যাক, কি বলুন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
দেখুন, বুদ্ধের তখন তো বিশাল অনুসারী, ভাবা যায় প্রায় 40,000 ভিক্ষু।
40,000, বিশাল সংখ্যা।
হ্যাঁ, আর এর মানেটা কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যে প্রায় 20,000 পরিবার, তাদের মধ্যে একটা ক্ষোভ তো ছিলই।
স্বাভাবিক, কারণ তাদের বাড়ির ছেলেমেয়েরা, তরুণরা সব ছেড়ে ছুড়ে চলে যাচ্ছিল যে।
একদম, স্থায়ীভাবে চলে যাচ্ছিল। তখনকার দিনে তো আর আজকের মতো ফোন বা ইন্টারনেট এসব ছিল না যে যোগাযোগটা থাকবে।
ঠিক, একবার চলে যাওয়া মানে তো প্রায় পুরোপুরি চলে যাওয়া।
তো এই রকম একটা আবহে একটা বিরাট সমাবেশ হচ্ছে। সেখানে একজন মহিলা, যাকে আসলে পয়সা দিয়ে আনা হয়েছিল।
ও আচ্ছা।
হ্যাঁ, তিনি গর্ভবতী সাজার ভান করে এসে একেবারে সরাসরি বুদ্ধের দিকে আঙুল তুলে বললেন।
সবার সামনে?
হ্যাঁ, সবার সামনে। বলছেন, অনেক তো হলো জ্ঞান দেওয়া, এই যে আমার পেটে বাচ্চা, এর বাবা তো তুমি, দায়িত্ব কে নেবে শুনি? ভাবুন একবার অবস্থাটা।
সাংঘাতিক অভিযোগ। একটা পাবলিক সমাবেশে এরকম। কি করলেন বুদ্ধ তখন?
এখানেই তো আসল ব্যাপারটা। তিনি একদম শান্ত, স্থির, শুধুই মহিলাটির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন।
কোনো কথা বললেন না?
না, ওই যে স্থিরতা, ওটাই যেন একটা অপ্রতিরোধ্য শক্তি ছিল। মহিলার মিথ্যাচার, পোশাকের নিচে যে বালিশটা ছিল, সেটা নাকি ওই দৃষ্টির সামনেই কেমন করে যেন অস্বস্তিতে খুলে পড়ে গেল বা ধরা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সত্যি দারুণ তো।
আর বুদ্ধ, তিনি নির্বিকার, অবিচলিতভাবে তার আলোচনা যেমন চলছিল চালিয়ে গেলেন। এই যে অবিচল থাকা, এই শান্ত ভাবটা, এটাই অসাধারণ।
হ্যাঁ, এটা সত্যিই তার মর্যাদা আর সাংঘাতিক আত্মসংযমের পরিচয়। আর যেমনটা বলছিলেন, এটা তো নিশ্চয়ই একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না।
না না, বিলকুল না।
তার জীবনে এরকম পরিস্থিতি তো আরও অনেকবার এসছে নিশ্চয়ই। এই যে অভিযোগের নাটকীয়তা আর তার বিপরীতে তার ওই গভীর শান্তি, এই কন্ট্রাস্টটাই খুব ভাবায়।
ঠিক তাই। আচ্ছা, এবার একটু লাও ত্জুর কথায় আসি। তার গল্পটা কিন্তু আরও অন্যরকম।
হ্যাঁ, লাও ত্জু, তিনি তো আরও শান্ত প্রকৃতির মানুষ ছিলেন বলা হয়। কোনো রকম ব্যক্তিগত এজেন্ডা বা চাওয়া পাওয়া ছিল না।
হ্যাঁ, তো ঘটনাটা হলো, তার বাড়িতে একজন অবিবাহিত পরিচারিকা কাজ করতেন।
তিনি গর্ভবতী হয়ে পড়লেন।
আচ্ছা।
এবার মেয়েটির বাবা যখন খুব চাপ দিলেন যে বাচ্চার বাবাকে সত্যি করে বলো, মেয়েটি তখন হয়তো নিজের সম্মান বাঁচাতে বা ভয়ে লাও ত্জুর নাম বলে দিল।
আরে, লাও ত্জুর নাম!
হ্যাঁ, ভাবুন, এখানেই গল্পটা একটা অদ্ভুত মোড় নিচ্ছে। গ্রামের লোকেরা তো রেগে আগুন, সবাই মিলে এসে লাও ত্জুকে চেপে ধরল।
আর লাও ত্জু কি বললেন?
তিনি শুধু শান্তভাবে বললেন, তাই নাকি?
হ্যাঁ, শুধু এইটুকু, তাই নাকি?
ব্যাস, আর কিছু না। গ্রামবাসীরা তো আরও রেগে গেল, তার বাড়ি ভাঙচুর করল, ভিক্ষুদের মারধর করে তাড়িয়ে দিল।
ইস, আর লাও ত্জু?
লাও ত্জু নির্বিকার, তিনি ওখানেই থেকে গেলেন যেন কিছুই হয়নি।
অবিশ্বাস্য।
এর থেকেও অবাক করা ব্যাপার কিন্তু এখনও বাকি আছে। যখন বাচ্চাটার জন্ম হল, গ্রামবাসীরা কি করল, বাচ্চাটাকে এনে সোজা লাও ত্জুর কোলে দিয়ে দিল।
সে কি?
হ্যাঁ, বলল, এই নাও তোমার সন্তান, তুমিই সামলাও।
লাও ত্জু বাচ্চাটার দিকে তাকালেন আর আবার বললেন।
কি বললেন?
আবার তাই নাকি?
একদম তাই নাকি, এ আমার সন্তান, ঠিক আছে। ব্যাস, আর তিনি পরম যত্নে বাচ্চাটা দেখাশোনা শুরু করলেন।
আমি কি বলবো ভেবে পাচ্ছি না। এই যে তাই নাকি মনোভাবটা, এটা নিষ্ক্রিয়তা নয় কিন্তু।
না, ঠিক নিষ্ক্রিয়তা নয়।
এটা হলো ঘটনার প্রতি এক আশ্চর্য রকমের নির্লিপ্তি, বা বলা ভালো একটা চরম গ্রহণযোগ্যতা, অ্যাকসেপ্টেন্স। মানে যা ঘটছে তা ঘটছে।
হ্যাঁ, আর তারপর?
তারপর তো আসল সত্যিটা বেরোলো। মানে ওই মেয়েটি পরে স্বীকার করল যে অন্য একজন দায়ী ছিল। গ্রামবাসীরা তখন খুব লজ্জিত হয়ে লাও ত্জুর কাছে ক্ষমা চাইতে এলো।
আর লাও ত্জুর প্রতিক্রিয়া?
কি মনে হয়? আবারও সেই একই, তাই নাকি? তিনি যেমন জীবন কাটাচ্ছিলেন তেমনই কাটাতে লাগলেন।
মানে কোনো অভিযোগও নেই, কোনো উচ্ছ্বাসও নেই।
একদম। অন্য কোনো যোগী হয়তো এই পরিস্থিতিতে অন্যভাবে প্রতিক্রিয়া দেখাতেন, হয়তো অলৌকিক কিছু করে দেখাতেন বা তীব্র প্রতিবাদ করতেন, কিন্তু লাও ত্জুর এই পথটা ছিল একেবারেই অন্যরকম, একেবারে নিজস্ব।
এই দুটো গল্প শোনার পর মনে একটা বড় প্রশ্ন আসছে, তাই না?
কি বলুন তো?
এই যে আমরা, মানে সমাজ, একদিকে বুদ্ধ, যিশু বা ধরুন মাদার টেরেসা, এদের পুজো করি, শ্রদ্ধা করি, কিন্তু নিজের ছেলে বা মেয়ে যদি ওই রকম কোনো পথে যেতে চায়?
ও হ্যাঁ, তখন আমরাই বাধা দিই। ঠিক পয়েন্ট।
কেন? সবাই চায় ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করুক, ভালো চাকরি পাক, বিয়ে করুক, ঘর সংসার করুক, মানে ওই একটা বাঁধা ছক।
হ্যাঁ, একটা সেফ, প্রেডিক্টেবল জীবন।
কেউ যদি সেই ছকের বাইরে গিয়ে নিজের ভেতরে সত্তার খোঁজ করতে চায়, তখনই যেন সমস্যা। লেখক যেমনটা বলছেন, যারা সত্যিই এই আত্মোন্নতির পথে যেতে চায় তাদের দিকেই তো আসলে মনোযোগ দেওয়া উচিত। এইসব অপ্রয়োজনীয় বিতর্ক বা সামাজিক চাপের শক্তি নষ্ট না করে।
ঠিক।
এখানে একটা গভীর দ্বন্দ্ব কিন্তু ফুটে উঠছে। মানে বাবা মায়েরা একদিকে চাইছেন সন্তানরা তাদের জীবনের একটা পুনরাবৃত্তি করুক, হয়তো তাদের নিজেদের জীবনের যা যা অপূর্ণতা সেগুলো সন্তানরা পূরণ করুক।
হ্যাঁ, নিজেদের সমস্যা সমেত।
ঠিক। কিন্তু সন্তান যদি সম্পূর্ণ অন্য একটা দিশায় যেতে চায়, নিজের ভেতরের ডাক শুনে, লেখক তো বলছেন এই ছেলেমেয়েরা অনেক সময় খুব উজ্জ্বলতর সম্ভাবনা নিয়ে আসে, তারা যেন এক উন্নততর প্রকল্প। তাদের ওপর নিজেদের উদ্বেগ, নিজেদের ভয় চাপিয়ে দেওয়াটা হয়তো ঠিক না।
একদম। আর বুদ্ধ বা লাও ত্জুর ঘটনাগুলো তো আসলে এই রকমই, তাই না? এই যে প্রচলিত পথের বাইরে যাওয়ার চেষ্টা, সেটাকে সমাজ অনেক সময় ভুল বোঝে, ভয় পায়, সেখান থেকেই এই অভিযোগ, এই আক্রমণগুলো আসে।
হ্যাঁ, অনেকটাই তাই। সামাজিক ভুল বোঝাবুঝি বা একটা ভয় কাজ করে এর পেছনে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে মূল বিষয়টা পেলাম তা হল একদিকে চরম সামাজিক প্রতিকূলতার মুখেও এই মহাপুরুষদের অদ্ভুত সহনশীলতা, আর অন্যদিকে ওই যে প্রচলিত জীবনের চাহিদা বনাম আত্মনুসন্ধানের যে চিরন্তন সংঘাত।
একদম। বুদ্ধের ওই অবিচল শান্তি আর লাও ত্জুর ওই আপাতসরল কিন্তু গভীর তাই নাকি, এগুলো সত্যি ভাবায়।
হ্যাঁ।
শ্রোতাদের জন্য শুধু একটা ছোট্ট ভাবনা রেখে যাই তাহলে। আমরা ঐতিহাসিক মহাপুরুষদের এতটা শ্রদ্ধা করি, তাদের পূজা করি, অথচ নিজেদের পরিবারে কাছের কেউ যদি সেই একই রকম কোনো পথে যেতে চায়, আমরা ভয়ে পাই, বাধা দিই। এই যে একটা বৈপরীত্য আর দ্বিচারিতা, এর পেছনে আজকের দিনে দাঁড়িয়ে ঠিক কোন গভীর সামাজিক বা ব্যক্তিগত ভয় কাজ করে বলে মনে হয়? এটা নিয়ে হয়তো একটু ভাবা যেতে পারে, তাই না?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।